ছোট নৌকার মাধ্যমে ইংলিশ চ্যানেল অতিক্রম করে যুক্তরাজ্যে অবৈধভাবে আসা ইমিগ্রেন্টের সংখ্যা দিন দিন বাড়ছে এবং এই অবস্থার অবনতি ঘটেছে। এমন কথা স্বীকার করেছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার। কানাডায় অনুষ্ঠিত জি7 সম্মেলনের ফাঁকে সাইডলাইনে ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রনের সাথে এক বৈঠকে তিনি দুই দেশ আরও ঘনিষ্ঠভাবে এই অবৈধ ইমিগ্রেন্ট নিয়ন্ত্রণে কাজ করা হবে বলে ঘোষণা দিয়েছেন। তবে 10 ডাউনিং স্ট্রিটের মুখপাত্র এই অবস্থার কী রকম অবনতি হয়েছে সেই বিষয়টি খোলাসা করেননি। গত এক সপ্তাহে প্রায় ১,৫০০-এরও বেশি অবৈধ ইমিগ্রেন্ট যুক্তরাজ্যে প্রবেশ করেছে, যেটি এক বছর আগে একই সময়ের তুলনায় ৪২% বেশি। এছাড়া গত জুলাই মাসে লেবার সরকার গঠনের পর থেকে এ পর্যন্ত প্রায় ৪০,০০০-এরও বেশি অবৈধ ইমিগ্রেন্ট যুক্তরাজ্যে প্রবেশ করেছে, যেটি এর আগের বছরের একই সময়ের তুলনায় ২১% বেশি। এসব কারণেই মূলত যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার একথা স্বীকার করতে বাধ্য হয়েছেন যে ছোট নৌকায় করে ইংলিশ চ্যানেল অতিক্রম করে অবৈধভাবে যুক্তরাজ্যে আসার যে সংখ্যাটি কিংবা যে অবস্থাটি, সেটি অবনতি ঘটেছে। তবে এটি যাতে না হয় কিংবা এই অবস্থার যাতে উন্নতি ঘটে, সেজন্য ফ্রান্সের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করার কথা জানিয়েছে তারা। বিশেষ করে ফ্রান্স সীমান্তে আরও বেশি পরিমাণে টহল বৃদ্ধির কথা বলেছে তারা। বিগত কনজারভেটিভ সরকারের সময় 3 বছরে প্রায় ফ্রান্সকে ৫০০ মিলিয়ন পাউন্ড দেওয়ার কথা ছিল, যাতে করে সীমান্তে টহল জোরদার করা যায়, সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করা যায়, অবৈধ মাইগ্রেন্ট ধরার জন্য সিসিটিভি স্থাপন করা যায়, এইসব ব্যাপারে। কিন্তু সেটি আসলে কতটুকু ফলপ্রসূ হয়েছে, সে নিয়ে গত কিছুদিন আগেও যুক্তরাজ্যের পক্ষ থেকে সন্দেহ প্রকাশ করা হয়েছিল। হোম সেক্রেটারি ইভেতা কুপার বলেছিলেন, ফ্রান্সের সাথে আরও ঘনিষ্ঠভাবে কাজ করতে হবে এবং ফ্রান্স আসলে কতটুকু কী করছে সেটি দেখতে হবে। তবে কনজারভেটিভ সরকার বলছে, লেবার সরকারের সময়ে এই ইমিগ্রেন্টের ঢল যেটি, সেটি থামানো যাচ্ছে না, তাদের ভুল নীতির কারণে এটি হচ্ছে। এবং বলা হচ্ছে, তারা যেসব কঠোর পদক্ষেপ নিয়েছিল সেগুলো যদি, বিশেষ করে রুয়ান্ডা পলিসি যদি বলবৎ থাকতো, তাহলে অবৈধভাবে যুক্তরাজ্যে আসা অনেক কমে যেত। তবে সরকার বলছে, তারা আরও কড়াকড়ি আরোপ করবে, বিশেষ করে অ্যাসাইলাম আবেদনের ক্ষেত্রে অবৈধভাবে যারা আসবে তাদের ক্ষেত্রে কড়াকড়ি আরোপ, পাশাপাশি ফ্রান্স সীমান্তে আরও কড়াকড়ি আরোপ, যাতে করে যুক্তরাজ্যে অবৈধভাবে ইমিগ্রেন্টরা আসতে না পারে, বিশেষ করে ছোট নৌকায় করে আসতে না পারে, সে বিষয়ে তারা কাজ করছে। এছাড়া বলা হচ্ছে, গত বলা হচ্ছে একই সময়ে যেটি প্রায় এই লেবার সরকার গঠনের পর থেকে প্রায় 940টি বোটকে ফিরিয়ে দেওয়া হয়েছে এবং এর মাধ্যমে প্রায় 28,000 মাইগ্রেন্টকে যুক্তরাজ্যে আসতে বাধা দেওয়া সম্ভব হয়েছে বলেও সরকার দাবি করেছে এবং এর কৃতিত্ব দাবি করছে। তারপরেও মোটামুটিভাবে বলা যায়, গত বছরের তুলনায় এবছর ইতিমধ্যে বেশি পরিমাণ মাইগ্রেন্ট এসেছে এবং যে রেকর্ড ছিল 45,000-এরও বেশি মাইগ্রেন্ট এক বছর এসেছিল, সেই রেকর্ডটি হয়তোবা এবছর ছাড়িয়ে যেতে পারে। সরওয়ার হোসেন, Top News, London.